ও গেদার বাপ, তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ, কি এত আলট্রাসাউন্ড মারতে চাও কও তো? তুমি যে কি কও না, আমি সুন্দর হয়ে যাচ্ছি। তুমি যাওয়া করে থুই গেছো, আমার কি আছি? বাড়ির কত কাজ কাম করা লাগে না? সকালবেলা তোমার সওয়াল পালের উঠে সারি, তোমার বুড়ি সওয়াল, বুড়ি সওয়াল তো ডোলা হয়েছে, ও উঠলি তো আর পারেনি, বুঝেছ? সকালবেলা উঠে কবিনি কলেজে যাচ্ছি, যাই সেরে কোনদিন থায় না থায়, দুপুরবেলা আসি কয়, "এমা ভাত দে চারটি।" হয় না, মারে খাবির দেই, ঠিক মতন তো মারে খাবিরই দেই, কিন্তু আমার এক জায়গায় অশান্তি জানো, এই যে গিলে 4 বছর হয়ে গেল, তে তোমার কি আসার নামে খোঁজ নাই? তোমার কি একটু বাইতে আসবির মন চায় না? আমি অত কথা শুনবো লাই, আমি অত কথা শুনবো লাই। তোমার আসাই লাগবে এই বাড়িতে। আমি চাই আমার স্বামী আসুক, আসি, ঈদ করি, তুমি যদি আবার যাবির মন চায়, 4 মাস পর আবার চলে যাইও। আচ্ছা, তাহলে তুমি ডিউটিত যাও, তুমি ডিউটিত যাও, আমি বাড়ির কামগুলো সারি। মরার মিনসি, মরার মিনসি, জীবনটা জ্বলা একবার শেষ করে দিলি। বাপ কইছিলি সেই বড় লোক বাড়ি বিয়ে হচ্ছে, যে সে বড় লোক বাড়ি আমার, সেই বড় লোক বাড়ি। মোরটা যদি নিজেরই করি খাওয়া লাগে, তে কিসের বড় লোক রে? তেমনি পালের মুরগি টুরগি লিয়ার পারেনি, সারা ঘর ঘর এমন করে থুই দেয়। মাকে এত করি কই, "এ মা, মাঝে মধ্যে একটু আসিস, বেড়াবির আসিস কে? আমার মাটা যদি আসতি, তাহলে কি আমার একটু হেল্প হইতে না?" দেখাইতিম, নিশ্চয় দেখাইতিম যে কত বড় লোক বাইত বিয়ে দিতেছে। আব্বা বিয়ে দিছিলি আর কইছিলি, মানে সেই ভালো বাইত বিয়ে দিচ্ছি। দেখিস তোর কিচ্ছু করে খাওয়া লাগবে না নে। আসি দেহি হাই রে ভালো বাড়ি রে, মোটটা করে খাওয়া লাগে আমার। ওই ঘটকটারও কপাল পুরাবো নে, তুই আমার বাড়ির সামনে যাবো না রে, তোর ঝাঁটা পিটা কেয়া করে করা লাগে আমি করবো নে।
এমা, টিয়া লাগবি।
তুই তো কালকে রাতে 1000 টিয়া নিলু। ওই আবার কিসের টিয়া লাগবি?
ওইটা থাই।
থাই মানে? তুই মুখের কথা যাবু? ঝাঁটা পিটা করবো, মুখ বলে ঝাঁটা পিটা। এটা সর, যা, যা, যা। জীবনটা বাপ যেমনি জ্বালানি শুরু করে, তেমনি এরা হাইতে সওয়াল, সেটি জ্বালানি শুরু করে। হারিয়ে দাঁড়িয়ে কোনতে নাইছে। টিয়া লাগবে, সবসময় টিয়া লাগে তো নাকি? আরে, কিসের জন্য সওয়ালটা গাইল পাইলাম? একটাই সওয়াল আমার, হয় না, হয় না কয়া 7 বছর পর সওয়ালটা হয়েছে। কিসের জন্য গাইল পাইলাম? ও বাপ, যাও।
হাই হাই, দেই যাও। ভাই গেছে বিদেশ, ভাবি কি সুন্দর হইছে। কি না ক্রিমি মারে রে, হায় রে হায়। কেউ নাই মনে হয় ভাই, একটু গল্প করে আসি।
ভাবি, কি অবস্থা তোমার?
তুই দুই দিন পর পর কিসের জন্য আসিস, অবস্থার কথা শুনিস কত? কেবা কথা কইছে রা?
তা আমি কবলাই তোমার কথা কবি কিডা?
বুড়ি কালে নঙের কথা কও, কি যে কইস নি তুই। আর তুই দুই দিন পর পর আমার কিসের জন্য আসিস রে?
তুমি জানা, তুমি একা একা থাও, তোমার ওইটা দেখে আমার
আমি হাজার একা থাই, তাই বলি তোর এই দুই দিন পর পর আসা কিন্তু আমার কিন্তু পছন্দ হচ্ছে না।
তুমি একটু ভাবলি, তুমি তো জানোই।
তুই কি ভাবার কথা কইস রে? কি গুলো কি গুলো ছেড়া? তোর আগে দাঁড়া দাঁড়া, তোর আগে সাইজ কিলো রে সর্বনাশ। তুই আর একটা দিন খালি তুই আমার বাড়িতে আসি দেখিস। কত বড় কথা কয় ভাবি একা থাও। আমি একা থাই না, দুইজন থাই তো কয়া লাগবি সেরা। তুই আসিস, তোর মুখটা ছাটা দিয়ে পারি, তোর মুখ ফাটাবো এবার। তুই খালি আমার বাড়িতে আসিস তুই এবার।
ওরে আল্লাহ রে, মাইরে ফেলাইছে রে।
ওরে আল্লাহ রে, বাইরে লাইছে রে।
এ বন্ধু, তুই আমার গায়ের পাশে পড়লি, তোর মতি করে তো ভালো লাগতেছে না।
তুই কোনেতে আসতিস?
বন্ধু, পরে কথা করছি বন্ধু, আর সময় নাই রে বন্ধু।
কিরে বন্ধু, ওই মিকতে দৌড় মারলে কাহিনী কি?
বন্ধু,
এইদিক তো আসিয়া ভাবির বাড়ি, নাকি ভাই বিদেশ থেকে লটর পটর শুরু করে দিছে?
মনে হয় তাই রে বন্ধু।
আমরাও যাই, বিপদে বিপদে পড়বি চাচ্ছি নি, বর্তমান যুগে ভালো মানুষের ভাত নাই।
হরে বন্ধু, তাড়াতাড়ি চল।
চ।